আসসালামু আলাইকুম। আম বাজারে প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে আমার পছন্দের খাবারটা শেষ সময়ে তৈরি করে খেয়ে নিই। তো এখন আম দিয়ে আমের পিঠা বানাবো। এই পিঠাটা আসলে অনেক ভালো লাগে খেতে, আমার খুবই পছন্দ। খুব অল্প সময়ে বানানো যায়। আমের পিঠাটা বানানোর জন্য আমি একটি আম নিয়েছি, আর একটি আম থেকে ভালোভাবে এটা থেকে জুস বের করে নিচ্ছি। একটি আম দিয়ে অনেকগুলা পিঠা হবে। দেখেন একটি আম থেকে অনেক জুস বেরোয়েছে। এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর দিয়ে দিব এখন দুধ, তরল দুধ। দুধ দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এখন আটা। এখানে আমি 1 কাপ আটা দিয়েছি, ময়দা বা আটা, আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প বেকিং পাউডার, আর দিয়ে দিব এখন চিনি। চিনি দিয়ে ভালোভাবে পিঠার ডো তৈরি করে আমি পিঠা তৈরি করে নেব। এই যে আমার পিঠার ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে অল্প অল্প করে তেলে ভেজে নিব। অল্প তাপমাত্রায় পিঠাগুলো ভাজতে হবে। আসলে এই পিঠাটা অনেক কম সময়ে বানানো যায় দেখে এটা আমি প্রায় তৈরি করে থাকি। তো ভাবলাম যে যেহেতু আম শেষ এই বছরের জন্য, তো এবারে শেষ কয়েকটা পিঠা বানাই, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই পিঠাটা বানাতে আমি এখানে আটা দিয়েছি। আটার পরিবর্তে আপনারা ময়দা দিতে পারবেন, চালের গুঁড়া দিতে পারবেন, আবার ইচ্ছে করলে সুজি দিয়েও বানাতে পারবেন। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই আমি বানিয়ে নিয়েছি। আর পিঠাটা আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, আর না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর খুব অল্প আছে, একদম লো হিটে কী করতে হবে, পিঠাগুলো ভাজতে হবে, আর না হয় পিঠাটা পুড়ে যায়, ভিতরে পিঠাটা হয় না, কাঁচা থেকে যায়। আমার পিঠা ভাজা হয়ে গেছে। আম দিয়ে বানানো পিঠা দেখেন, দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করি খেতে অনেক ভালো লাগবে। দেখেন কত অল্প সময় আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। আপনারা আম দিয়ে পিঠা তৈরি করে বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়। ধন্যবাদ সবাইকে।